যেটাতে যাবো সেটা হচ্ছে আপনার Asset and Liability. তো Asset and Liability আগে আগে আমি ফিল আপ করবো। তো Asset and Liability যদি আমি ফিল আপ করতে যাই, সেক্ষেত্রে আপনার প্রথমে যেটা দিব সেটা হচ্ছে আপনার বিজনেস ক্যাপিটাল। বিজনেস ক্যাপিটাল তো নাই, আমার আছে হচ্ছে নন এগ্রিকালচারাল প্রপার্টি। তো নন এগ্রিকালচারাল প্রপার্টি আমি এখানে দিব। ডিসক্রিপশন অফ লোকেশন, এখানে কি কি আছে এই যেগুলো। ধরেন আপনার লোকেশনটা কোনটা, ধরেন সাউথ বাড্ডা একটা আছে, পারচেজ করছি। এরিয়া অফ প্রপার্টি কতটুকু এরিয়া, আপনার আট হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। ইউনিট ইউনিট হচ্ছে স্কোয়ার ফিট। ভ্যালু কত, স্টার্ট অফ the ইয়ারে, স্টার্ট অফ the ইয়ারে হচ্ছে বাইশ পাঁচশো। তারপর হচ্ছে আপনার cost price of share market investment আছে, ওটা আমার আছে। তারপরে যেটাতে যাবো সেটা হচ্ছে এখানে কি আছে যে আপনার শেয়ার মার্কেটে আমার ইনভেস্টমেন্ট আছে, তো ফাইন্যান্সিয়াল অ্যাসেটে যাবো। তো শেয়ার এখানে যাবো, সে ভিউ অ্যাকাউন্ট, ভিউ অ্যাকাউন্ট জাস্ট আপনি এটা বসাবেন। টাইপ অফ অ্যাকুইজিশন কি হচ্ছে, আপনি পারচেজ করছেন। তারপর হচ্ছে নেম অফ ব্রোকারেজ হাউস, এটা আমি বলছিলাম যে কারণে একটা সন্ধানী নাই, সন্ধানী। তারপর কস্ট ভ্যালু এখানে দেওয়া আছে, আমি একটু দিই পঁচিশ লক্ষ টাকা। তারপরে যেটা যাবো সেটা হচ্ছে এফডিআর ইনভেস্টমেন্ট। তো এটা যাবো ফিক্সড ডিপোজিট বা টার্ম ডিপোজিট এফডিআর। যাই ধরেন আপনার একটা A B C bank limited, account number দিয়ে দিলাম। ব্যালেন্স কত, ব্যালেন্স হচ্ছে বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা। তারপরে কি আছে, ডিপিএস আছে, সিলেক্ট ব্যাংক এ দিলাম। কত টাকা ডিপিএস, নয় লক্ষ টাকা। তারপরে যেটা আছে অ্যাকুমুলেটেড ব্যালেন্স, রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ডের আপনার অ্যাকুমুলেটেড ব্যালেন্স আছে। তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার provident fund, name of the employer M N C limited, particulars of fund, R P F, account number, account number যেটা আছে সেটা দিবেন, দেন হচ্ছে ব্যালেন্সটা দিবেন হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা। তাহলে আমরা এটাও দিলাম। সঞ্চয়পত্র আরেকটা আছে, সঞ্চয়পত্রের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে করে টাইপ অফ সঞ্চয়পত্র আপনার ফাইভ ইয়ার্স এটা দিব, রেজিস্ট্রেশন নাম্বারটা দিব, কিসের ডেট কত তারিখে, এটা আমরা দুই হাজার আগে থেকে দিই, আগে থেকে ব্যাংক কেনা আছে। আমি ভ্যালুটা দিব, ভ্যালুটা কত দিবে? ভ্যালুটা দিবে হচ্ছে পাঁচ লক্ষ টাকা। হচ্ছে ফার্নিচার ইকুইপমেন্ট এইগুলো আছে এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা। দেন হচ্ছে গোল্ড, গোল্ড হচ্ছে কি আছে, gold acquisition and gift, quantity at the end of the year unit দিলাম জিরো গেল, তো ওখানে নাই। ক্যাশ ইকুইভ্যালেন্ট আছে হচ্ছে আপনার আট লক্ষ বিরানব্বই হাজার আটশো পঞ্চাশ, আর ব্যাংক ব্যালেন্স আছে সেটা আমরা এখানে দিব ক্যাশ ফান্ড। আর এখানে হচ্ছে আপনার cash in hand, cash in hand আছে হচ্ছে আপনার আট লক্ষ বিরানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা, আট লক্ষ বিরানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এখানে কত সতেরো এক কোটি বাহাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ব্যাংক ব্যালেন্স। তো এই হচ্ছে আপনার টোটাল অ্যাসেট। তাহলে আমরা যদি একটু দেখি যে আমার লাইবিলিটি তো এখানে আর নাই, তাহলে এখানে আমার জিনিসটা কি আছে যে লাস্ট ইয়ার আমার কি কত সেটা আমি এখানে আমাকে দিতে হবে। লাস্ট ইয়ার হচ্ছে আপনার এত টাকা, এত টাকা, ঠিক আছে। তো এই যে আসেন যে আমার কি আসছে যে সবকিছু আমি এখানে পেয়ে গেলাম যে আমার গ্রস ওয়েলথ আছে হচ্ছে আপনার আহ চার কোটি তিয়াত্তর লক্ষ দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, আর লাইবিলিটি নাই, তাহলে নেট ওয়েলথ আসে হচ্ছে আমার এত টাকা। এবং এই বছরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আহ বিরানব্বই লক্ষ টাকা আমার অ্যাড হয়েছে, লক্ষ টাকা আমার যেটা আমি বললাম যে আমার ইনভেস্টমেন্ট এবং আমার যে অ্যাসেট সবকিছু মিলে আমার বিরানব্বই লক্ষ টাকা আমি করছি। এবং এর মধ্যে যেটা হচ্ছে আমার টোটাল ইনকাম আছে হচ্ছে এত টাকা, আর ডিফারেন্স যেটা, এই ডিফারেন্সটাই হবে হচ্ছে আপনার লাইফ স্টাইল এক্সপেন্স, ঠিক আছে। তাহলে লাইফ স্টাইল এক্সপেন্স যেহেতু আমার এটা ডিফারেন্স হবে, তাহলে আমি এটা এক্সপেন্ডিচার আমি এই অ্যামাউন্ট আমি অ্যাড করবো।